Hello everyone, welcome to my channel Megha's vlog. তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। আর এদিকে দেখো আমাদের গোপু সোনাকে কত সুন্দর করে সাজিয়েছে আজকের। সোয়েটার টুপি সব পরেছে, ক্যাডবেরি খাচ্ছে এখানে বসে বসে। আর সব ঠাকুরকে ফুল মালা দিয়ে আজকে মা পুজো করেছিল ভাইয়ের জন্মদিন বলে আজকের। তো আজকে ভাইয়ের বার্থডে স্পেশাল ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো এখানে দেখো বার্থডে বয় এদিকে বেলুন ফোলাচ্ছে, আমি আর ভাই মিলে এদিকে সাজাচ্ছিলাম ঘরটা। তো যেইটুকুনি পেরেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এদিকে আমার বাবা এখন পকোড়াগুলোকে ভেজে নিচ্ছে। আর সেদিনকার সমস্ত রান্নাই আমার বাবা করেছিল, আর প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল। তো এদিকে দেখো আমার মোটামুটি বেলুনগুলো লাগানো হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে বেলুন দিয়ে। আর কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এ দেখো আমি জানলার কাছটা এরকম হ্যাপি বার্থডে লিখে আর এই যে বেলুন দিয়ে এরকম সাজিয়েছিলাম আমি। কেমন লাগছে ভিডিওটা তোমাদের কিন্তু জানাতে হবে অবশ্যই কমেন্ট করে। তারপরে এদিকে আমার বাবা এখন আলুর দম করবে বলে এখন মশলা কষাচ্ছে। আলুর দমটা সব থেকে বেশি ভালো হয়েছিল, মানে সবাই বলেছে আলুর দম আর চিলি চিকেন খুব ভালো হয়েছিল। তারপরে এইদিকে এখন আলুর দমের জন্য মশলাটা বাবা কষিয়ে নিচ্ছে। আর এই দেখো চিলি চিকেন হয়ে গেছে অলরেডি। চিলি চিকেনের কালারটা দেখতে পাচ্ছ, দারুণ হয়েছে। আর এদিকে চাটনি হয়ে গেছে। আর এই যে আলুর দম, মানে দেখো কি টেস্টি টেস্টি লাগছে আলুর দমটা, দেখেই একদম জিভে জল এসে যাবে। আর এদিকে এখন ভাই কেক কাটিং করতে শুরু করে দিয়েছে। আর আমার ভাইয়ের নতুন জামা এটা বৌদি দিয়েছে। আর কেকটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে সবাই চলে এসেছে, পিয়ুষ, তারপরে সায়ন্তিকা, সবাই, পুটু পিট্টু সবাই এসে গেছে এখানে। তো এই যে দেখো সবাই রয়েছে, বৌদি রয়েছে, আমার জেঠিমা সবাই রয়েছে এখানে, কাকিমারা রয়েছে, ভাইয়ের দুই বন্ধু রয়েছে, সবাই পাড়ার সব বাচ্চারা আছে। তো এখানে আমরা সবাই মিলে কেক কাটিং করছিলাম, পিউ রয়েছে এদিকে। এক এক করে সবাইকে আমি দেখাবো। তো আগে কেকটাও কেটে নিক, কিন্তু কেক কাটছে, কিন্তু কেক কাটার পরেও মনে পড়বে বাস্টারটাও ফাটায়নি। এই দেখো অদ্রিকে দেখো তোমরা, এই দেখো পিউ দাঁড়িয়ে আছে। এই যে আমার দুই কাকিমা, প্রিয় কাকিমা আমার দুইজন, এই যে হাই করছে দেখো দুইজনে। আর এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু জয়, এদিকে তন্ময়, ছোটন সবাই রয়েছে। এই দেখো এখন ওদের মনে পড়েছে যে বাস্টারটা ও তো ফাটাইনি। এই যে এখন পুটু চেষ্টা করছে ফাটানোর, কিছুতেই ফাটাতে পারছে না কেউ। অবশেষে ওর চেষ্টাটা সফল হয়েছে, এই যে ফেটেছে, তাও বার্থডে বয়ের গায়ে পড়েনি, বিছনায় পড়েছে। তো এবার এক এক করে সব বাচ্চারা এবার খেতে বসবে। তো চলো খাবার দিকে যাওয়া যাক। এই যে এখন সবাই খেতে বসেছে, সায়ন্তিকা, জয়শ্রী, অদ্রিক, দুই কাকিমা আমার বসে পড়েছে, তো আর বিট্টু বসেছিল। তো আমাদের মেনুতে ছিল হচ্ছে চিলি চিকেন, ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড় আর হচ্ছে ক্যাম্পা। তো আজকের ভিডিওটা এইটুকুনি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো আজকের দিনটা আমরা এরকম করেই মজা করে কাটালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই।